রাতে বাঁচা মরার ম্যাচে এক ধরনের নাটকীয়তা বিরাজ করছে চ্যাম্পিয়ন্স লিগের সেই লড়াইয়ে, যেখানে সাবেক ও বর্তমান দুই চ্যাম্পিয়নের মুখোমুখি হতে চলেছে। মাঠে রোমাঞ্চের পাশাপাশি হঠাৎ করেই এক শতাংশ সম্ভাবনা অদ্ভুত মন্তব্য শোনা যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা রিয়াল ও ম্যান সিটির আগামীর লড়াইয়ের পরিপ্রেক্ষিতে ম্যাচের ফলাফলের গোপন রহস্য, কোচদের কথার মধ্যকার মানসিক খেলাপনা ও পরিসংখ্যানের মাধ্যমে এমন কিছু তথ্য তুলে ধরব যা আপনার মন ঘেঁষে দিবে। এখনই দেখে নিন কি কি থাকছে এই ক্লাসিক লড়াইয়ে। প্রথমে ম্যাচের প্রেক্ষাপট ও ইতিহাস। ম্যাচের আলোচনায় প্রথমে চোখে পড়ে ম্যানচেস্টার সিটির অপ্রত্যাশিত হেরফের। ইতিহাসের পাতা ঘরের মাঠ ইতিহাদে, যেখানে সিটি পঁচাশি মিনিট পর্যন্ত দুই এক গোলে এগিয়ে থাকলেও ম্যাচের শেষ ছ মিনিটে রিয়াল তাদের আঘাতের জবাবেই তিন দুই গোলে জিতে নেয়। পরিসংখ্যানের কথা, বার্নাব্যুতে সিটির ছয় ম্যাচের মধ্য থেকে মাত্র একবারই জয়ের সুবাদে তাদের রেকর্ড, হেরেছে তিন, ড্র করেছে দুই। ইতিহাসগত তথ্যগুলো ইঙ্গিত দেয় যে মাঠে বাঁচা মরা লড়াইয়ের মাত্রা ঠিক কতখানি, যেখানে দুটি জায়ান্টের আস্থা ও কৌশলের খেলা চলছে। এবার টেকটিক্যাল বিশ্লেষণ ও পরিসংখ্যানে দেখা যাক। দুই দলের পরিসংখ্যানও যথেষ্ট বেশ কয়েকটি দিক থেকে বিপরীত। রিয়ালের দুর্দান্ত রেকর্ড। চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ চার আসরে রিয়াল ম্যাচের প্রথম গোল হজমের পর নিয়মিত নক আউট পর্বে উঠেছে। তবে মাদ্রিদের একমাত্র ব্যর্থতা ছিল দু হাজার উনিশ সালে আয়াক্সের বিরুদ্ধে, যেখানে তারা প্রথম লেগে জয়ের পর পরবর্তী রাউন্ডে উঠতে পারেনি। ম্যান সিটির সংকট। কোচ গার্দিওলার কাছে বার্নাব্যুতে ম্যাচের ফলাফল এবং তাদের পরিসংখ্যান দেখে এক শতাংশ সম্ভাবনা রাখা যায়। যদিও এই মন্তব্য নিয়ে অনেক প্রশ্ন উঠলেও তা স্পষ্ট করে দেয় যে ম্যান সিটির সামগ্রিক ফর্ম ও আত্মবিশ্বাসে কিছু ফাঁক রয়েছে। এখানে কৌশলের পাশাপাশি দুই দলের অতীতের পরিসংখ্যান আমাদের ইঙ্গিত দেয় ম্যাচটি শুধু মাঠের খেলা নয়, বরং মানসিক ও টেকটিক্যাল যুদ্ধে কতটা জটিল তা নিয়ে। এবার আসি ম্যাচের উত্তেজনা আরো বাড়িয়ে দিয়েছে কোচদের কথোপকথন। গার্দিওলার এক শতাংশ মন্তব্য। পূর্ববর্তী সংবাদ সম্মেলনে সিটি কোচ গার্দিওলা স্পষ্ট করে বলেছেন, রিয়ালের মাঠে আমাদের এক শতাংশ সম্ভাবনাও নেই। এমন মন্তব্য কিছুটা মাইন্ড গেমের ছোঁয়া দেয়। কার্লো আনচেলত্তির উত্তরে রিয়ালের কোচ কার্লো আনচেলত্তি বলেন, এটি যেন এক ক্লাসিক লড়াই, যেখানে দক্ষতা, আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বের উপর অনেক কিছুই নির্ভর করে। তিনি আরও বলেন, গার্দিওলার যে এক শতাংশ এর কথা বলেছে সেটা সে নিজেরাও পুরোপুরি বিশ্বাস করে না।
এই কথোপকথন ফুটে তুলে দেয় কিভাবে মাঠের বাইরের মানসিক খেলাও একটি বড় প্রভাব ফেলে এবং সেই সাথে দুই কোচের দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনার পার্থক্য। চলুন এখন দুই দলের বর্তমান পরিস্থিতি নিয়ে তুলনামূলকভাবে আলোচনা করি। ম্যান সিটির চ্যালেঞ্জ, ঘরের মাঠে হারের সত্ত্বেও সিটির আত্মবিশ্বাস কিছুটা আঘাতপ্রাপ্ত। কোচ গার্দিওলার সেই এক শতাংশ কথাটি মাইন্ড গেমের একটি ছলনা, যা হয়তো দলের মনোবলকে আরও চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। রিয়ালের প্রস্তুতি ও অভিজ্ঞতা, অপরদিকে রিয়াল তাদের অভিজ্ঞতা এবং ধারাবাহিকতা দিয়ে এই ম্যাচে নিজেদের শক্ত অবস্থানে রাখার চেষ্টা করছে। প্রথম লেগে ম্যাচের প্রথম গোল হজমের রেকর্ড তাদেরকে অতীতে সফল করেছে, যা এইবারও তাদের আত্মবিশ্বাস যোগাবে। এখানে হাস্যরসের ছোঁয়াও রয়েছে। একদিকে গার্দিওলার এক শতাংশ বললেও আনচেলত্তি সেই মন্তব্যকে খেলাধুলার ক্লাসিক মাইন্ড গেম বলে ফিরিয়ে দিচ্ছেন। এই দ্বন্দ্ব যেন দুই জায়ান্টের মাঝে একটি মানসিক যুদ্ধের ইঙ্গিত দেয়। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দিবাগত রাত দুটায়, আর এটাই সেই সময় যখন মাঠে জীবন মৃত্যুর লড়াই শুরু হয়, বাঁচার বা মারা যাওয়ার খেলা। উভয় দলের জন্য এই ম্যাচ যেন বাঁচা মরার এক চ্যালেঞ্জ। ম্যান সিটির জন্য বার্নাব্যুতে তাদের দুর্বল রেকর্ড আর রিয়ালের ধারাবাহিক জয় দুইয়ের মধ্যকার যুদ্ধকে করে তুলেছে আরও নাটকীয়। পরবর্তী ধাপের প্রশ্ন, যদিও সিটির প্রথম লেগে দুই তিন ব্যবধানে হার হয়েছে, তবে কোচ গার্দিওলা বলেন আমরা পরের ধাপে যেতে পারি, যা প্রশ্ন তুলে দেয় কি করে তারা তাদের দুর্বলতা কাটিয়ে উঠবে। এই মাইলফলকগুলো শুধুই এক ম্যাচের ফলাফল নয়, বরং ভবিষ্যতের পথ চলায় বড় প্রভাব ফেলতে পারে। আজকের এই ক্লাসিক লড়াই নিয়ে আমরা আলোচনা করেছি কিভাবে পরিসংখ্যান, কোচদের বক্তব্য এবং মাঠের মানসিক খেলাপনা একসাথে জড়িয়ে উঠেছে এক মহাকাব্যিক ম্যাচে। আপনারা কি মনে করেন রিয়াল বা ম্যান সিটি কে পারবে এই বাঁচা মরার ম্যাচ জিতে নিজেদের পরবর্তী ধাপে নিয়ে যেতে? মন্তব্যে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা থাকুন আমাদের সাথে, পরবর্তী আরো বিশ্লেষণী ফুটবল আপডেটে আবার দেখা হবে। পেজটিকে ফলো করে পাশেই থাকুন।